কেরামত, এই কেরামত,
জি আজ্ঞে হুজুর।
আমার জমি জমার খবর কি?
জমজমার খবর তো অবশ্যই ইনশাআল্লাহ ভালো।
চল আর দেখে আসি।
চলেন হুজুর আজ্ঞে।
এই গোলাম আলী, কি খবর? ক্ষেতের বাদ তো দেখা যায় ভালোই হয়েছে।
ভালো হয়েছে হুজুর, ভালো।
আচ্ছা, তাহলে ঠিকঠাক মতো কাজ কর।
হুজুরে কি কোনছে শুনছস? আমার নাম কেরামত, আমি কিন্তু কাজ না করলে সব করবা বা মেরামত।
আজ্ঞে হুজুর, একটা কথা বলবো যদি অবয় দেন।
কি বলবি বল।
হুজুর, এই যে চাষা বাসারা এই চাষবাস করতেছে, এরা তো সঠিক মতো কাজ না দেয় না। যদি কাজ না দিত ভান্ডারও ঠিক থাকতো হুজুর, না হলে তো এইভাবে দিন দিন কাজ না না দিলে প্রজা সাধারণ একটা কেমন দেখা যায় না, আপনি হুজুর মানুষ, আর এইভাবে যদি এরা দেয় দেয় এরা তো দিন দিন খালি বড় হইব, আপনারা তো মানতো না হুজুর। আপনারা যদি না মানে হুজুর, তাহলে হুজুর আপনার জন্য এটা একটা কেমন দেখা যায় না।
কি বললি তুই?
হুজুর আমি দেখতেছি, তোমরা কেউ সাইড করো না।
কয়টা?
এখানে কে রে?
এই আমার বাড়ির আঙিনায় চাষের ছেলে পেলেরা কি করে?
আগে হুজুর, এটা দেখতাছি, আপনি কোনো চিন্তা করুন না যে।